সম্পূর্ণ ড্রাইভার সমাজকে ট্রাফিক পুলিশ গাইডলাইন সম্পর্কে সচেতন করা, দুর্ঘটনা মুক্ত পরিবেশ তৈরি করা সহ গাড়ির চালকদের বিভিন্ন দাবিতে জনসভা করল All Driver Welfare Association India. 20 April পশ্চিম Medinipur ড্রাইভার একতা সংঘের ডাকে Medinipur শহরের বাসগ্রাউন্ড দুর্গাপূজা মাঠেই জনসভার আয়োজন করা হয়। জনসভা থেকে ছোট বড় বিভিন্ন গাড়ি চালকদের নানান সমস্যার কথা উল্লেখ করা হয়। পাশাপাশি গাড়ি চালাতে গিয়ে যে সমস্ত অসুবিধার সম্মুখীন হচ্ছে তা আগামী দিনে কাটিয়ে তুলতে কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত সেই বিষয়ে আলোচনা করা হয় এই জনসভায়। সংগঠনের পশ্চিম Medinipur জেলা সভাপতি সন্দীপ জানিয়েছেন, গাড়ি চালাতে গিয়ে বর্তমানে চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে ছোট বড় বিভিন্ন গাড়ি চালকদের। তাই সেই সব সমস্যার সমাধানের লক্ষ্যে আগামী দিনে গাড়ির চালকরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করতে চলেছে, যার সূচনা হলো এই জনসভার মধ্য দিয়ে।
করে মাথায় যে তার টেনশন রয়েছে, সকালে পৌঁছতে হবে মানুষের দরবারে। সকালে যদি না পৌঁছাই আমি, বেতনটা কেটে যাবে, মালিকে দেবে বকাবকি। মাথায় যে আমার টেনশন রয়েছে, সকালে পৌঁছতে হবে মানুষের দরবারে। কিবা দিন কিবা রাত চলেছে রানার, ছুটেছে রানার মালের বোঝা কাঁধে করে। মাথায় যে তার টেনশন রয়েছে, সকালে পৌঁছতে হবে মানুষের দরবার। বাড়িতে অসুস্থ বৃদ্ধ বাবা বিছানায় শুয়ে ওষুধের অপেক্ষায়, ছেলে আমার টাকা রোজগার করতে গিয়েছে, আনিবে ঔষধ, আমি আবার উঠিব সেরে। শিশু দুটো দুমুঠো খাবারের অপেক্ষায়, বোনটার বিয়ে দেওয়ার বয়স হয়েছে, ছোট ভাইটার স্কুলের বেতন বাকি। বৃদ্ধ মাটা দুয়ারে বসে রাস্তার দিকে চায়, খোকা আমার টাকা রোজগার করতে গিয়েছে, আনিবে ঔষধ, বাবা তার উঠিবে সেরে। চোখ দুটো তার রাত্রের তারার মতো রাস্তার দিকে চায়, কখন যে সন্ধে হলো, কখন যে হলো রাত্রি, কখন যে আবার ভোর হলো বুঝিতে নাহি পারি। কিবা দিন কিবা রাত চলেছে রানার, ছুটেছে রানার মালের বোঝা কাঁধে করে। মাথায় যে তার টেনশন রয়েছে, সকালে পৌঁছতে হবে মানুষের দরবারে। হঠাৎ কে যেন রাস্তার মাঝে ওই সাইড সাইড সাইড। চোখ ফিরে তাকিয়ে দেখি ও যে আমার ভারত মায়ের শাসন ব্যবস্থা, ও যে আমার দেশের প্রশাসন। ভয় কি আর, দাঁড়িয়ে গেলাম। অমনি কে যেন এসে আমায় বলে এন্ট্রি দাও। চোখ ফিরে তাকিয়ে দেখি গায়ে খাঁকি ড্রেস, কাঁধে পায়ে খাঁকি বুট, কাঁধে যে তার দুটো স্টারও রয়েছে। ও যে আমার ভারত মায়ের শাসন ব্যবস্থা, ও যে আমার দেশের প্রশাসন। সরকার বুঝি সারা রাত্রি জেগে আমাদের জন্য সুরক্ষা ব্যবস্থা রেখেছেন।